আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছো তোমরা? আরে তোমরা যেমনই থাকো, আমার মাহি ইনভাইট দিতেছে, যাইতেই হইব। আরে ওরা কারা? আরে ও কার সাথে মেসেজে কথা কইতেছে?
আরে মাহিন, কি হইছে জানো?
কি হইছে?
জানো কি হইছে আজ? আমার বউ একটা যে গেমে আছে সেটা কি তুমি খেয়াল রাখো?
এই এই কে কি করছে? না মানে কে কি কইছে? আমার বউরে কে কি কইছে? হ্যাঁ, কার এত বড় সাহস? হ্যাঁ, আমি গেমও থাকা সত্যি আমার বউর লগে লাগে, কার এত বড় সাহস? তুমি শুধু ওর নামটা মুখে নেও, দেখবে ওর জীবনটা অন্ধকার করে দিব। কে ও বলো তুমি?
আরে এত কিছু বলতে হইব না। আর ও একা না।
কি একা না? আরে ও একা না তো কি হইছে? কোন দুইটা কোন দুইটা তোমার লগে লাগছে কও, দটার নাম বলো। এই দটার জীবনটা আমি না একদম অন্ধকার করে দেবো। কোন দুইটা, কোন দটার নামটা বলো, ওদেরকে ইনভাইট দাও।
আরে দুটাও না,
কি দুইটাও না? তাহলে কয়টা?
চারটা।
চারটা। কি রে, ইনভাইট দেওয়ার যাইবো নাকি? যাইতেই তো ভয় লাগতেছে। আচ্ছা যাই দেখি, না গেলে তো হইবেই না।
আই কই গেছো?
আরে ওরা ডরাইয়া আমারে কি কইরা দিছে।
আরে গ্রুপ তো তোমার কাছেই আসিল, তাহলে কি কেমন করে মারলো? আচ্ছা ওই সব বাদ দাও। এই দেখো, এই দুইটা যে আছে না, ওই দুইটা বেশি লাগছে আমার লোকে।
কি ওই দুইটা? ওকে মানাও কাস্টম, আমি একা দটারে জিরো সেভেন হারাইয়া প্রতিশোধ নিয়ে নিমু। আরে পারবো নাকি বইলে তো দিলাম, ওরা প্রো না নোব সেটাও তো জানি না। হ, একটাই আমারে ডরাইয়া গেছে গিয়া। দেখছো দেখছো আমি কতটা পর, তুমি দেখছো ডরাই আমারে চলে গেছে। এখন ও একা আছে, কাস্টম মানাও, ওরে ওয়ান ভি ওয়ানে নিয়ে এমন পিটানিটা দিমু, তুমি মানাও কাস্টম। আচ্ছা ওর নামটা কি? এই তুই কি কাস্টম খেলবি? তোর তো নামই নাই, তোর তুই কাস্টম খেলবি? হ্যাঁ, তুই যদি এক বাপের পোয়াস কাস্টম। আরে কি করে দিল? এই এই আমারে কি করছে ও? আমি কিন্তু গরম হইতে চাইতাছি না, কিন্তু ও গরম করতেছে আমারে। হ্যাঁ, এত বড় সাহস পরমাহীন রে কি করে? হ্যাঁ, ও কি জানে, ও কি জানে আমি কে? পর পরমাহীন, এটা ওকে বুঝাইতেই হইব ও আমাকে কি করছে। দাঁড়া, হ্যাঁ আইসে, এই ল বট কোথাকার। হ্যাঁ ও তুমি ওরা ইনভাইট দিছো না, ওরে আবার ইনভাইট দাও, আবার ইনভাইট দাও। এই নুবরা সালা, এই ল।
আরে ও নুবরা না তো, নুবরা হইলে তুমি।
এই তুমি কথা কইও না, তুমি ওরে গিয়ে কও ওয়ান ভি ওয়ান খেলতো নি, যাও কও গিয়া।
না, তুমি আর আমি তাকমো, আর ওদের সাথে দুটা ভার্সেস চারটা খেলমো, কারণ ওরা আমার অপমান করছে।
কি দুইটা ভার্সেস চারটা?
হো।
ওকে যা, ওদেরকে বল কাস্টম বানাইতে যা, আমি একটু ট্রেনিং করে আই। দেখ ভাই ডাবল ভেক্টর দিয়া কিলা যে হেডশট মারি।
দূর নুবরা, বিয়ার খেলতাম না, এটা কাস্টম। দু বিচ্ছি দিয়ে হেডশট মারবাই।
কি দুই বিচি দিয়া? ওকে যাও মারবো, দুই বিচি দিয়ে মারবো, যাও তুমি ওদেরকে বলো কাস্টমটাকে মানাইতে। ওকে আমি যাই ট্রেনিং করে আই.
ওকে যাইতাছি।
A few minutes later.
এইবার দেখবে কেমন করে মারি ওদেরকে, কারণ ওরা আমার মাহির অপমান করছে, এটা বুঝতেই বা আমার মাহির অপমান করছে, এত বড় সাহস হয়েছে ওদের চারটেরে আমি এমন পিটানিটা দিমু, তুমি দেখতে থাকো। হ্যাঁ
ওইসে এত কথা না, তোর মতো বট না ওরা।
এই আমি বট, হ্যাঁ আমি বট, দেখবে কেমন করে হেডশট দেই। এই লো, আরে এত রিকল করতেছে কে, হেডশটটা লাগতেছে না কেন? আরে পিছন থেকে মেরে দিল। আচ্ছা ঠিক আছে, পরের বার দিব, তুমি এইবার মরে যাও।
চুপ কর বট কোথাকার।
আরে নুবরি দেখে মুভমেন্ট দেখায়। এই এই হ্যালো নুবরি।
কি হইছে ক?
আরে নুবরি তো, তাহলে এত মুভমেন্ট কেমন করে করতেছে? আরে একটা হেডশট মেরে দিল, এটা আবার কেমন করে সম্ভব?
अबे साले।
নুবরি তো নুবরির মতোই থাকবে, ও পুরো কেমন ভাবে হয়ে গেল? হ্যাঁ এইবার নুবরিরই বইরা দিছে, কিন্তু নুবরি তো ভালো গেম প্লে দেখাইলোটা কেমনে? আচ্ছা ওইসব বাদ দাও, এইবার দিমু দেখ বাই, আগে পিছন থেকে মাইরা দিছিল, নাইলে কিন্তু ভইরা দিলাম মনে। কি রে তুই মরে গেলি? ওকে টেনশন নিস না, আমি আছি, তুই টেনশন বিলকুল নিস না। দেখ এখন তোর মাহিনের গেম প্লে, আর তুই দেখে দেখে শিখ কেমন করে মারতে হয়। এই আইসে আইসে মারি মারি এই।
বট কোথাকার দেখছি কিলা মারইন আর শিখছি। ওলা মারতে হয় তাই না? ওকে মার বলা। একটা ডাউন কইরা নিজে মরতে হয় তাই না?
আরে না, এইবার দেখবি, এইবার মারবো। আরে তুমি এইবার মরে গেছো? আচ্ছা এইবার দেখো। আরে মাইরা দে কেমন করে।
আমি বলছি না ওরা বট না, তোর মতো নুবরা না ওরা।
রে এইবার আর হইবে না, এইবার এখন থেকে অ্যাটিটিউড সংটা লাগাইতে হইব। আমার অ্যাটিটিউড সং লাগাই গিয়া ম্যাচটা জলদি শেষ করতে হইব। হ্যাঁ এইবার যাই। আরে ডাউন করে দিল।
বট কোথাকার খালি বড় বড় কথা কয়, বটের বাচ্চা বট গিয়েও মরে যায়।
আচ্ছা এইবার দিমু, আমি এইবার লুকাই লুকাই যাই, আমার শুধু পিছন থেকে মারে। কি রে তুই দুইটা মেরে দিছ? এটা কেমন নুবরি দেখতে, নুবরি গালায় নাকি অন্য কেউ গালায়? দুইটা কেমন করে মারি দিল? ও তো অনেক বড় বড় প্লেয়ার।
কারণ তোর মতো তো আমি না, আমি প্রো, প্রো আমি। তুই তো খালি তোর নামর আগে প্রো লাগাস, প্রো তো কোনোদিন হইতে পারস না।
এই তুই খেলতেছস, তুই কেমন করে মারতেছস? হ্যাঁ আর ওরা অফলাইন গেল নাকি? না আর ও তো অনলাইনে ছিল, অফলাইন তো যাবার কথাই হয় না।
I I কিল চুরি করবি না, আমার এই চইতো।
কি রে নুবরি এইচ করে দিত। হ্যাঁ আরে এইচ করে দিল।
দেখছত নি কস না কিলা মারছি।
না দেখি নাই।
দেখবি কিলা বটের চকুত তুই তো লাগতো না। এইবার শুরু করি।
হ্যাঁ আমিও শুরু করি, আমারই টাইম নেই, শুরু করি।
বট আর কোনোদিন আমার গ্রুপে আইবি না।
A few minutes later.
কি রে, কেমন দিলাম? খালি বড় বড় কথা না, নোব কোথাকার।
আরে জলদি অফলাইন যাই, নাইলে মাহিয়ে কিন্তু গালি দিব।